সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে কিন্তু নিয়ে আসলাম আজকে তিনটি প্রোডাক্টের ভিডিও। বাংলাদেশের সব থেকে সব থেকে উন্নত মানের এবং টপ তিনটি প্রোডাক্টের ভিডিও আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। এক হলো, এটা হলো জাম্বু কন্ডম এবং এটা হলো sex toy, যা বা কৃত্রিম লিঙ্গ যেটাকে বলা হয়, এবং এটা কিন্তু বেল্ট কন্ডম, বেল্ট কন্ডম। সবার আগে আজকে আসি যে জাম্বু কন্ডম সম্পর্কে। জাম্বু কন্ডম সম্পর্কে যত বলবো ততই আপনারা জানবেন। এটা কিন্তু সিলিকনের তৈরি, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখুন, মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাট এবং এটা কিন্তু লক সিস্টেম, অন্ডকোষ দিয়ে লক করে দিবেন এবং আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটেরও বেশি আপনি সহবাস করতে পারবেন। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং এটা ব্যবহারের ফলে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। এবং আসি যে এটা সম্পর্কে, এটা কিন্তু সিঙ্গেল মেয়ে অথবা প্রবাসী ভাইদের জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট। যারা নাকি একা থাকেন, একাকিত্বে ভুগতেছেন, কাউকে কিছু বলতেও পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা কিন্তু অরিজিনালি একটা কি অরিজিনালি একটা লিঙ্গের ফিল পাওয়ার জন্য এই প্রোডাক্টটি। দেখুন কতটা সফট, একেবারে সফট, এখান দিয়ে এখান দিয়ে একেবারে সফট। দেখুন, এটা আপনি যে কোনো জায়গায় দেয়ালে, ওয়ালে, আপনি যে কোনো জায়গায় ফিট করে আপনি কিন্তু কাজ করতে পারবেন। যারা নাকি প্রবাসী ভাইয়ের স্ত্রীরা আছেন অথবা প্রবাসী ভাইয়েরা আছেন, আপনার স্ত্রীকে যদি এটা গিফট করেন তাহলে অবশ্যই আপনাকে কিন্তু দ্বিগুণ ভালোবাসবে। অনেকেই পরক্রিয়া করেন, কিন্তু আর পরক্রিয়া করতে হবে না। এই প্রোডাক্টটি ব্যবহার করার ফলে আপনি একেবারে আপনার স্বামীর, আপনার স্ত্রী কিন্তু আপনার ইয়ের আপনার ফিল পাবে, যার কারণে পরক্রিয়াতে আর লিপ্ত হওয়ার কোনো চান্স নেই। আসুন এবার বলি যে বেল্ট কন্ডমটি, বেল্ট কন্ডমটি যারা নাকি ব্যবহার করবেন, যারা নাকি এক একেবারেই লিঙ্গ দাঁড়ায় না, লিঙ্গ ছোট, তাদের জন্য এই বেল্ট কন্ডমটি। এটা কিন্তু ছয় ইঞ্চি, আমাদের কাছে মোটা এবং লম্বা আরও আছে, যাদের যেরকম প্রয়োজন তারা তাদের আমরা ওইরকম দিই। এটা কিন্তু ছয় ইঞ্চি প্রোডাক্টটি। এটা ব্যবহার করার ফলে আপনার স্ত্রীকে আনলিমিটেড সময় দিতে পারবেন, আনলিমিটেড সময় দিতে পারবেন এবং এটা কিন্তু লং লাস্টিং একটি প্রোডাক্ট। এটা কিন্তু লং লাস্টিং একটি প্রোডাক্ট, পাঁচ থেকে ছয় বছরের মধ্যে এটা কিচ্ছু হবে না। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। তো প্রোডাক্টগুলো যদি আপনার প্রয়োজন হয়, সারা বাংলাদেশে আমাদের আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।